নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, একটা পূর্ববর্তী গবেষণা দেখা গেছিল এবং তার রিপোর্ট এসেছিল যে ডিএনএ মেথিলিয়েশনের মাত্রা বৃদ্ধি নাকি বার্ধক্যের সাথে যুক্ত। নতুন ফলাফল যা 21 জোড়া প্রাপ্তবয়স্ক অভিন্ন যমজ সন্তানের একটা ছোট এলোমেলো নিয়ন্ত্রিত পরীক্ষার উপর ভিত্তি করে বিএমসি মেডিসিনে প্রকাশিত হয়েছে। বরুণ দ্বারকা, ক্রিস্টোফার গার্ডনার এবং তাদের সহকর্মীরা প্রতিটি যমজ জোড়ার এক অর্ধেককে 8 সপ্তাহের জন্য সর্বভুক খাবার খেতে নির্দেশ দিয়ে স্বল্পমেয়াদী নিরামিষ খাবারের আণবিক প্রভাবগুলি তদন্ত করেছেন, যার মধ্যে রয়েছে 170 থেকে 225 গ্রাম মাংস, একটা ডিম এবং একটি এবং প্রতিদিন দুগ্ধজাত খাবারের অর্ধেক পরিবেশন, বাকি অর্ধেক একই সময়ের জন্য নিরামিষ খাবার ব্যবস্থা করা। নমুনাটি ছিল 77% মহিলা যাদের গড় আয়ু 32 বছর এবং অংশগ্রহণকারীদের গড় আয়ু ছিল 40 বছর এবং তাদের গড় বডি মাস ইন্ডেক্স প্রতি মিটার প্রতি 26 কিলোগ্রাম ছিল। অধ্যয়নের প্রথম 4 সপ্তাহের জন্য অংশগ্রহণকারীরা তাদের জন্য প্রস্তুত করা খাবার খেয়েছিল এবং দ্বিতীয় 4 সপ্তাহের জন্য অংশগ্রহণকারীরা স্বাস্থ্য শিক্ষাবিদদের কাছ থেকে পুষ্টির ক্লাস পাওয়ার পর তারা নিজেদের তৈরি করা খাবার খেয়েছিল। লেখকগণ, যারা বলা যেতে পারে ওই গবেষণার বেসলাইন, সপ্তাহ 4 এবং 8 সপ্তাহে অংশগ্রহণকারীদের কাছ থেকে সংগৃহীত রক্তের নমুনা বিশ্লেষণ করে ডিএনএ মেথিলেশনের স্তরের ওপর খাদ্যের প্রভাবগুলি তদন্ত করেছেন। অংশগ্রহণকারীদের জৈবিক বয়স এবং তাদের অঙ্গ সিস্টেমগুলি অনুমান করতে তারা ডিএনএ মেথিলেশন স্তরও ব্যবহার করেছেন। অধ্যয়নের শেষে লেখকরা দেখছেন দর্শক যে জৈবিক বয়সের অনুমান করে লেখকরা দেখছেন দর্শক যে জৈবিক বয়সের অনুমান কমে গেছে, যা এপিজেনেটিক বার্ধক্য ঘড়ি নামে পরিচিত। অংশগ্রহণকারীদের মধ্যে যারা নিরামিষ খাবার খেয়েছিল এবং যারা সর্বভুক খাদ্য খেয়েছিল তাদের মধ্যে নয় দর্শক, তাদের হৃৎপিণ্ড, হরমোন, লিভার, প্রদাহজনক এবং বিপাকীয় সিস্টেমের বয়সের হ্রাসও লক্ষ্য করেছেন গবেষকরা, যারা 8 সপ্তাহ ধরে নিরামিষ খেয়েছে কিন্তু সর্বভুক খাদ্য তারা খায়নি। তাই লেখকরা সতর্ক করছেন যে অংশগ্রহণকারীরা যারা বিভিন্ন ডায়েট খেয়েছেন তাদের মধ্যে যে বার্ধক্য লক্ষ্য করা গেছে তা তাদের খাদ্য তালিকাগত রচনাগুলির জন্য দায়ী করা যেতে পারে তা স্পষ্ট নয়, কিন্তু তারা লক্ষ্য করেছেন যে অংশগ্রহণকারীরা যারা নিরামিষ ভোজী খাবার খেয়েছিল তাদের গবেষণায় প্রাথমিক 4 সপ্তাহে সরবরাহ করা খাবারের ক্যালোরির সামগ্রিক পার্থক্যের কারণে যারা সর্বভুক খাবার খেয়েছিল তাদের তুলনায় গড়ে 2 কিলোগ্রাম বেশি হারিয়েছে তারা। তারা পরামর্শ দিয়েছে যে এই ওজন হ্রাসের বৈচিত্র্যগুলি উভয় গ্রুপের মধ্যে এপিজেনেটিক বয়সের পরিলক্ষিত পার্থক্যগুলিতে অবদান রাখতে পারে। তারা আরও যোগ করেছে, নিরামিষ খাবারের দীর্ঘমেয়াদী প্রভাব ছাড়াও খাদ্য তালিকাগত গঠন, ওজন এবং বার্ধক্যের মধ্যে সম্পর্ক অনুসন্ধানের জন্য আরও গবেষণার প্রয়োজন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।